খুন করে থানায় শিক্ষক, রক্তমাখা হাত নিয়ে থানায় স্বামী। দুর্গাপুরের ধোবিঘাটের ঘটনা। শুক্রবার সন্ধ্যায় স্ত্রীকে খুনের অভিযোগ, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। স্ত্রীকে খুনের অভিযোগে গ্রেফতার গৃহ গৃহশিক্ষক। কথা বলবো অর্পণ আমাদের প্রতিনিধির সঙ্গে। অর্পণ, বিশদে জানাও কি অভিযোগ উঠছে, কেন গ্রেফতার হলো,
দেখো, এক এক গৃহশিক্ষক তার ধোবিঘাটে বাড়ি এবং তার নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন, তারপর কিছুক্ষণ পর তিনি থানায় গিয়ে আত্মসমর্পণ করেন এবং এই এই ঘটনা একেবারেই কিন্তু শুক্রবার ধোবিঘাটে একেবারে ঘটে এবং তারপরেই সেখানে পুলিশ পৌঁছায় এবং পুলিশ গিয়ে সেই রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
কেন খুন কিছু জানা যাচ্ছে?
এবং যেটা সূত্রে জানা যাচ্ছে মারফত যে একটা পারিবারিক বিবাদ দীর্ঘদিন ধরে তাদের মধ্যে একটা পারিবারিক বিবাদ চলছিল এবং তার জেরেই হয়তো খুন করেছেন তার স্বামী রাগের বশত এবং তারপরেই কিন্তু নিজে থানায় গিয়ে আত্মসমর্পণ করেন।
প্রতিবেশীরা কি বলছে, এদের মধ্যে কি ঝামেলা হতো মাঝে মাঝেই? কেন আচমকা এইভাবে খুন করার মতন একটা সিদ্ধান্ত নিল স্বামী?
দেখো, একেবারেই যারা প্রতিবেশী রয়েছে তারা কিন্তু যেটা জানাচ্ছেন খুবই ভালো মানুষ ছিলেন তার তার স্ত্রী এবং কেন তাকে খুন করলো তারাও কিন্তু একেবারেই হতবাক এবং তাদের মধ্যে একটা নিজেদের মধ্যে একটা ঝামেলা রীতিমতো তার পারিবারিক চলতো, যদিও সেটা প্রতিবেশীরা কেউ জানতে পারতো না। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে রাগের বশত কিন্তু এই খুন করেছেন, তারপরেই তার স্বামী তিনি আত্মসমর্পণ করেছেন থানায় গিয়ে।
হুম হুম ধন্যবাদ অর্পণ।
এদেরকে কোনোদিন খারাপ কিছু দেখিনি, ঠিক আছে। এমনি তো দেখতাম কাকিমা সকালবেলায় ফুল টুল তুলতো, ঠিক এমনি কথাবার্তা বলতো মায়ের সাথে, কি লোকটা অতটা কথা বলতো না। কাকিমার সাথে যেমন মাঝে সকাল টকালে আমরা কাজে টাজে বেরোতাম, এমনি দেখা ওটা ফুল টুল তুলতো। এ তো শুনে তো অবাক হলাম, এরম তো এরম হয়নি। বলছে কাকু মেরেছে নাকি, বলছে থানায় গিয়ে নাকি স্যালেন্ডার করেছে, এই তো শুনছি, এই তো বলছি।
সিইওর দুর্নীতির তথ্য দাবি শুভেন্দুর। বৃহস্পতিবারই সিইওর বিরুদ্ধে সরব মুখ্যমন্ত্রী মনোজ আগরওয়াল দুর্নীতিগ্রস্ত বলে দাবি মুখ্যমন্ত্রীর। সোমবারের মধ্যে তথ্য দাবি বিরোধী দলনেতার। হতাশাগ্রস্ত রাজনীতি বিজেপির, পাল্টা কটাক্ষ কুণালের।
পশ্চিমবাংলার প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক হেডকোয়ার্টার নবান্নতে সরাসরি নির্বাচন কমিশন এবং তার মুখ্য প্রতিনিধি পশ্চিমবাংলার সিইও মনোজ আগরওয়ালকে আক্রমণ করেছেন। এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক, নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর। মনোজ আগরওয়ালের বিরুদ্ধে আপনার কাছে কি তথ্য আছে? আপনি যদি সোমবারের মধ্যে তথ্য প্রমাণ দিয়ে অভিযোগ যদি সামনে না আনেন, তাহলে ধরে নেব আপনি এসআইআর নিয়ে ভয় পেয়েছেন, ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এবং বিজেপি নেতারা চূড়ান্ত হতাশাগ্রস্ত, অবসাদগ্রস্ত রাজনীতি করছেন। তারা এক একটা নির্বাচন এলে এক এক রকম হুমকি দেন। দিল্লির নির্বাচন কমিশন ভোট করবে, এবার দেখব, করেছে, ওরা হেরেছে। সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করাবো, করিয়েছে, হেরেছে। এবার ভোটার লিস্টটাকে কারচুপি করার নানা চেষ্টা, যেটা মহারাষ্ট্র দিল্লিতে করেছে, মমতা ব্যানার্জি ধরে ফেলেছে। ওদের যে এখন জাতক্রোধ হয়ে গেছে, ওদের সব চক্রান্তগুলো ফাঁস হয়ে গেছে, সেই কারণে এই ধরনের আচরণ করে বেড়াচ্ছে।
বৃহস্পতিবার কি দাবি করেন মুখ্যমন্ত্রী? সিইওর বিরুদ্ধে বিস্ফোরক মুখ্যমন্ত্রী। সিইও দুর্নীতিগ্রস্ত বলে দাবি মমতা মমতার, বেড়ে খেলবেন না বলে হুঁশিয়ারি।
একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
হাওড়ার বড়গাছিয়ায় রেল অবরোধ, আর তাতেই রীতিমতো ভোগান্তি। হাওড়া আমতা শাখায় থমকে ট্রেন। প্রতিদিন দেরিতে ট্রেন চলার প্রতিবাদ, অবরোধে আটকে হাওড়াগামী লোকাল। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, অফিস টাইম এখন ঠিক কি অবস্থা?
একই রকম অবস্থা এবং আমি বলতে পারি যে নতুন করে কিন্তু মানে অবরোধকারী বা বিক্ষোভকারীদের সংখ্যা অনেক গুণ বেড়ে গেছে। তার কারণ যারা নতুন ভাবে যারা স্টেশনে এসেছিলেন তারাও কিন্তু একই রকম ভাবে বিক্ষোভে সামিল হয়েছেন। বারবার প্রতিদিন এই যে শাখায় অর্থাৎ দক্ষিণ পূর্ব শাখা ট্রেন চলাচল যে দুর্গতিতে দেরিতে চলে তা নিয়ে তো প্রশ্নচিহ্ন থাকেই, এবং হাওড়া আমতা শাখা কিন্তু একবারে অ্যাবনর্মালি লেটে চলে। কোনো ট্রেন যেই যেখানকার যাত্রা এক ঘন্টা, সেই ট্রেন দেড় থেকে দু ঘন্টা প্রতিদিন লেট। আজকে যখন দীর্ঘক্ষণ মানুষ সকাল সাতটার ট্রেন ধরতে তারা দাঁড়িয়েছিল, দীর্ঘক্ষণ পরে ট্রেন না আসায় কার্যত রেল লাইনে নেমে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। হাওড়াগামী আমতা হাওড়া লোকাল, সেই লোকাল যখন আসে তাকে ঘিরে রাখা হয়, তাকে আটকে রাখা হয়। ইতিমধ্যে রেল পুলিশ ও জগৎবল্লভপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের বারবার করে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তারা অনড়।
হুম
আজকেই তাদেরকে লিখিত দিতে হবে যে আগামী কাল থেকে কেন সঠিক সময় ট্রেন চলে, না হলে তারা কিন্তু এই রেল লাইন থেকে তারা উঠবে না।
হুম
প্রায় দেড় ঘন্টা অতিক্রান্ত অবরোধ চলছে এবং হাওড়া আমতা শাখা ট্রেন চলাচল কার্যত ব্যাহত।
একেবারে ধন্যবাদ দেবাশিস।
রেলের জন্য আমাদের প্রত্যেকটা মানুষের কাজ চলে যাচ্ছে, কেন প্রত্যেকবার কেন হবে? আমরা বারবার অনুরোধ করছি, প্রত্যেকটা মানুষ আছে, সবাই সমর্থন করছে এই বিষয়টা নিয়ে, রেলকে এটা ভাবনা চিন্তা করে দেখতে হবে।
সামান্য কোম্পানিতে কাজ করে খাই, এইভাবে যদি গাড়ি আসে আমাদের কোম্পানি আর কাজ দিচ্ছে না। এবার এইভাবে আমরা যদি বারবার ফিরে যেতে থাকবো বাড়িতে, আমরা খাবো কি করে? আমাদের তো বাচ্চা কাচ্চা আছে। এই গাড়ির সমস্যার জন্য আমাদের কারখানা থেকে বের করে দিচ্ছে। কালকে ফেরত গেছি, পরশু ফেরত গেছি, আজকে ফেরত যাবো, তাহলে আমাদের সমস্যা তো এই ট্রেনের জন্যই হচ্ছে।
ফের পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসির নোটিশ। নদিয়ার দুই বাসিন্দার কাছে নথি চেয়ে নোটিশ পাঠালো অসমের বিজেপি সরকার। আতঙ্কে বাসিন্দারা।
নদিয়ায় এই দুজন আমাদের নাগরিক বাংলার, তারা অলরেডি এনআরসির নোটিশ পেয়েছে।
ফের পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ পাঠালো অসমের বিজেপি সরকার। নদিয়ার ধুবুলিয়ার দুটি বাড়িতে পৌঁছেছে এনআরসি নোটিশ। সঞ্জু শেখ এবং আরশাদ শেখের নামে এনআরসি নোটিশ। সঞ্জু শেখের দাবি, চোদ্দ বছর আগে পরিযায়ী শ্রমিকের কাজ করতে তিনি অসমে যান। এখন হঠাৎ নথি চেয়ে এনআরসি নোটিশ।
এ মাসের তিন তারিখে আমার কাছে একটা কাগজ আসে আসাম থেকে, হ্যাঁ, সেটা পুরোটাই আসামি ভাষায় লেখা রয়েছে। বলল যে এটা এনআরসির কাগজ, এটা পুরোটাই ভুলভাবে এসেছে। আমার বাপ দাদা চোদ্দ পুরুষ সবাই এখানেই বসবাস। চোদ্দ বছর আগে গিয়েছিলাম, এক মাস কাজ করি, তারপরে আমি চলে আসি।
নথি চেয়ে এনআরসির নোটিশ পৌঁছেছে ধুবুলিয়ার বাসিন্দা আরশাদ শেখের বাড়িতেও। কাজের খোঁজে তিনি অসমে গিয়েছিলেন ষোলো বছর আগে। নোটিশ পেয়ে ঘুম উড়েছে আতঙ্কে।
আমি তো আসামের লোক নাই, আমি তো পশ্চিমবাংলার লোক। আমার এখানে বাড়ি, এখানে আমার সব কিছু। মানে টেনশনে মানে খাওয়া বন্ধ হয়ে গেছে আমার, মানে এত পরিস্থিতি। আমি কাজে যাই মানে আমার টেনশন যে কী হবে। হ্যাঁ, আসামে কাজে গেছিলাম তাও ষোলো বছর আগে। বিজেপি সরকার আছে মনে হয়, সেভাবে করেছে।
গত বছর ডিসেম্বর থেকে বাংলায় একের পর এক এনআরসি নোটিশ আসছে। প্রথমে কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী, প্রায় পাঁচ দশক ধরে দিনহাটার বাসিন্দা তিনি, তাকেই এনআরসি নোটিশ ধরা বিজেপি শাসিত অসম সরকার। এরপরে আলিপুরদুয়ারের ফালাকাটার বাসিন্দা অঞ্জলি শীলকে এনআরসি নোটিশ ধরানো হয়। তারপর মাথাভাঙার নিশিকান্ত দাস, কোচবিহারের তুফানগঞ্জের বাসিন্দা মমিনা বিবি। এবার নদিয়ার দুই বাসিন্দাকে N R C notice. Samir Rudra, news eighteen Bangla.